বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা প্রধানমন্ত্রী সিরিমাবো বন্দরনায়েকে। উনিশশো ষাট সালে তিনি শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আর্জেন্টিনার প্রেসিডেন্ট ইসাবেল মার্টিনেজ দে পেরন ছিলেন বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট। এশিয়া মহাদেশের প্রথম মহিলা প্রেসিডেন্ট ছিলেন কোরাজন একুইনো। তিনি ফিলিপাইনের প্রেসিডেন্ট ছিলেন। দু হাজার এক সালে মেঘবতী সুকর্ণপুত্রী ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তিনি ছিলেন মুসলিম বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা রাষ্ট্রপ্রধান। প্রশ্ন উত্তর এক, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? দুই, বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট কে? তিন, Who was the first female head of the state in the Muslim world? চার, মেঘবতী সুকর্ণপুত্রী কত সালে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন? পাঁচ, এশিয়া মহাদেশের প্রথম নারী প্রেসিডেন্ট কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো ছিলেন মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং সরকার প্রধান। ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন মার্গারেট থ্যাচার। তার শাসন আমলে ফকল্যান্ড যুদ্ধ সংগঠিত হয়। মার্গারেট থ্যাচার লৌহ মানবী বলে পরিচিত ছিলেন। জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর ছিলেন আঙ্গেলা মেরকেল। লাইবেরিয়ার প্রেসিডেন্ট অ্যালেন জনসন সারলিফ ছিলেন আফ্রিকা মহাদেশের প্রথম নির্বাচিত মহিলা রাষ্ট্রপ্রধান। প্রশ্ন উত্তর এক, মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? দুই, ব্রিটেনের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন তিন, কে লৌহমানবী বলে পরিচিত? চার, জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর কে?
পাঁচ, আফ্রিকা মহাদেশের প্রথম নির্বাচিত মহিলা প্রেসিডেন্ট কোন দেশের?
আপনার পছন্দের সরকারি চাকরিতে মাত্র এক মিনিটে আবেদন করতে প্রিমিয়াম আইডি তৈরি করুন অল জবসের official website all jobs dot Teletalk dot com dot বিডিতে।